আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তৈরি করে ফেললাম পাওয়ারফুল ডিসি ফ্যান। এই ফ্যানের কি কি মেটেরিয়াল দিয়ে আমরা তৈরি করলাম আর এটা কেনই বা আমরা ব্যবহার করব, A to Z এই ভিডিওর মাধ্যমে থাকতেছে। তো অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আসলে এই ডিসি ফ্যানটা দিয়ে আপনারা 90% বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন। বাজারের যে হাই স্পিড ফ্যানগুলো, ওগুলো কিন্তু প্রচুর বিদ্যুৎ অপচয় করে এবং ওইটাতে বাতাসটা কিন্তু অনেক গরম হয়। আলহামদুলিল্লাহ এটার বাতাস এত একটা শীতল বাতাস হবে, এটা যারা ব্যবহার করেছেন তারাই বলতে পারবেন। তো আমরা এই ফ্যানটার যে মেটেরিয়ালগুলো ব্যবহার করেছি, কিভাবে এটা চলে সেটা নিয়ে আপনাদের আমি দেখাই। এটার স্পিডটা একটু দেখেন। আসলে বাজারে যে হাই স্পিড ফ্যান আছে তার থেকে কম হবে না এই ফ্যানের স্পিড, এবং বাতাস থাকবে শীতল, শব্দ হবে কম। তো অনেক আপনাদের মাঝে ভিডিও দিয়েছি, তার ভিতরে এই ভিডিওটা আপনাদের আশা করি খুব ভালো লাগবে। আর আমি সবসময় চেষ্টা করি ফেয়ার ভিডিওগুলো তৈরি করার জন্য। আমার কাছ থেকে যারা চার্জার ফ্যান ক্রয় করতেছেন বা করবেন, আসলে আমি ক্যাশ অন ডেলিভারিতে আসলে মালামালগুলো দিতে চাই না, কারণ আপনারা আসেন, দেখেন, দেখে শুনে আমার দোকান থেকে নিতে পারেন। আশা করি কোনো সমস্যা হবে না। আর এটার ফ্যানের স্পিডটা আপনারা যদি একটু নিয়ে আপনাদের আমি দেখাই, এটা কিন্তু স্টিলের বডি, প্লাস এটার যে পাখা, মোটর, রেগুলেটর ব্যবহার করা হয়েছে সব ভালো মানের রেগুলেটর, এবং যেটার সাহায্যে এটা ঘুরতেছে 3 এম্পিয়ারের অ্যাডাপ্টার দিয়ে। তো আলহামদুলিল্লাহ এটাতে আপনারা ভালো একটা সাপোর্ট পাবেন, বাতাসটা হবে ঠান্ডা এবং এটার এই স্থায়িত্বটা, যেমন আমাদের বাজারের হাই স্পিড ফ্যানগুলো কিন্তু একটা সিজনের বেশি টিকে না। আমি এটা দিয়ে কিন্তু আপনার লংগেভিটি ইউজ করতে পারবেন। এখন আমরা এটাতে কি ধরনের মেটেরিয়াল ব্যবহার করেছি দেখেন, আমরা স্টিলের নেট ব্যবহার করেছি। আর আপনারা জানেন স্টিলের নেটটা ব্যবহার করলে ওয়েট হয় এবং একটা দেখতে সুন্দর দেখা যায়। তো এই জন্য কস্ট বেশি হলেও আমরা স্টিলের নেটটা ব্যবহার করতেছি। আর এই পাখা তো আছেই। আমরা আজকে হিউজ পরিমাণ মাল আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে আপনাদের প্রচুর কমেন্ট এবং সাড়া পাচ্ছি। আপনারা বলতেছেন যে ভাই কিভাবে ফ্যানগুলো নিতে পারবো, কি আসে বিষয়, সরাসরি আসতে পারেন ইনশাল্লাহ। আমি আপনাদের সবচেয়ে চিপ রেটে মালগুলো দেওয়ার চেষ্টা করতেছি। তবে সময় এবং বাহিরের কাঁচামালের রেটের যেই ওঠানামা করতেছে, এই সময়টা একটু রেট বাড়তিই থাকে, এটা আপনারাও জানেন। তো ওভারঅল চেষ্টা করব আপনাকে আপনাদের চিপ রেটে মালটা দেওয়ার জন্য। আমরা একটা ফ্যান তৈরি করতে গেলে আমরা এইভাবে দেখেন সমস্ত কিছু দিয়ে আমরা এই ফ্যানটা তৈরি করতেছি। পিছনের যে তলাটা, এটাও খুব ভালো মানের তলা, ওয়েটফুল তলা, প্লাস্টিকের, এবং রাবার দিতেছি যাতে কাপাকাপি না করে, এবং হ্যান্ডেলটা দিতেছি হলুদ কালারের। আপনারা জানেন হলুদ কালারের এগুলার প্লাস্টিকের ইয়েগুলোর দাম বেশি থাকে। এই মোটরটাও দিতেছি আপনার নোহা একটা মোটর। তো আপনারাও চাইলে এটা ফ্যান তৈরি করতে পারবেন, যে আমি যে তৈরি করে আপনাদের কাছে দেবো তা না, আপনারাও তৈরি করতে পারবেন। আমরা রেগুলেটর দিতেছি খুব ভালো মানের একটা রেগুলেটর, যেটার বাজারে সবচেয়ে হাই লেভেলের রেগুলেটর। আর এটার যেই ইয়াটা, মানে ওভারঅল যে শেপ, তারপরে হ্যান্ডেল, যে পিছনের আমরা একটা ব্যাকশিটের ভিতরে সুইচ ইউজ করছি, আপনারা চাইলে সুইচ দিয়ে বন্ধ করতে পারবেন, প্লাস রেগুলেটর দিয়ে বন্ধ করতে পারবেন। তো আপনারা যারা আমার এই চ্যানেলে এখনও নতুন বা চিন্তা করতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কি করবেন না, শুরু করে দেন চ্যানেলটা সাবস্ক্রাইব করা। আশা করি আপনাদের ভালো কিছু দিতে পারবো, কারণ সবসময়ই ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। দেখেন আমরা এটাতে স্টিলটা লাগালাম, মানে স্টিলের নেটটা লাগালাম, লাগানোর পরে আমাদের এই রকম একটা কোয়ালিটি আসতেছে। আশা করি বাজারে যত রকমের হাই স্পিডের সাথে চ্যালেঞ্জ দিয়ে এটা আপনারা ব্যবহার করতে পারেন। হাই স্পিড, অন্যান্য হাই স্পিডের যদি স্থায়িত্ব বা লাস্টিং এই 1 বছর হয়, এটা নিম্নতম 5 বছর হবে। আর এটাতে 90% বিদ্যুৎ সাশ্রয়ী হবে এজন্যই। আর ওইটাতে যে পরিমাণ কারেন্ট টানে, এটার বললাম না 10%ও কারেন্ট এটাই টানবে না। তো এই পর্যায়ে আমরা পিছনের যে ব্যাকশিলটি আমরা রেগুলেটর এবং সুইচ কিভাবে অ্যাড করলাম, এই সংযোগটা আপনাদের আমি দেখাচ্ছি। আর যেহেতু এখন বর্তমানে যে ঊর্ধ্বগতির সব কিছুই, সেটা আপনাদের কারেন্ট দিয়ে যদি আপনারা একটু স্যাক্রিফাই করতে পারেন, আর বিদ্যুৎ বিলটা যদি একটু কমাতে পারেন, সেটা মন্দ কি?
হ যামু।
কারণ একটা ফ্যান, হ্যাঁ, আমাদের সিলিং ফ্যান প্রায় 80 ওয়াটের মতন ইয়া নেয়, আর এটা মাত্র 5 ওয়াট। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই একটু দেখবেন যে কিভাবে চিপে চলা যায়। আর এটা দেখেন, এইটা একটা হাই স্পিড ফ্যানের মোটর। এটা যারা টেকনিশিয়ান ভাই আছে তারা বলতে পারবে, এটার ভিতরে আসলে তামা ব্যবহার করে না, করে অ্যালুমিনিয়াম। তো এগুলার 1 বছরের বেশি থাকে না, দোকানেই রাখলে এগুলাই যে অ্যালুমিনিয়ামগুলো নষ্ট হয়ে যায়। এটা যারা এই ফ্যানের কাজ করে তারাই বলতে পারবে ভালো। তো আমরা যে ফ্যানটা আজকে আপনাদের তৈরি করলাম, ওভারঅল পুরো ফ্যানটাই কিন্তু একটা অন্যরকম একটা লুক দিতেছে, দেখতে খুব চমৎকার সুন্দর। আর বাজারের ফ্যানের থেকে এটার রেটটাও একটু তুলনামূলক বেশি হবে। দেখা যায় 750 থেকে 800 টাকার ভিতরে আপনারা এই ফ্যানটা নিতে পারবেন। তো আশা করি আরও মানে সামনে যত প্রোডাকশন বাড়বে তত এটার রেটও কম হবে। আর আমি চাই যে সবসময় চিপ রেটের ভিতরে জিনিসটি দেওয়ার জন্য। তো আশা করি আপনারা এই ফ্যানটা নিয়ে আপনাদের ভালো একটা উপকারে আসবে। এই যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু কিছুটা হলেও আপনারা ঠান্ডা হতে পারবেন। তো এই ফ্যানটা দিয়ে, এই ফ্যানটার বাতাসটা খুবই ঠান্ডা। তো আপনি পুরো ফ্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো আমার বাড়ির পাশে, মাঝে মধ্যে এই জায়গায় আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি।
তো এই ফ্যানটা আমরা চালাবো, চালিয়ে আপনাদের এটার বাতাসটা হয়তো আমার ক্যামেরাতে ওইভাবে আপনারা হয়তো বুঝতে পারবেন না যে আসলে কেমন বাতাস। তো আপনি যদি একটু ধরিয়ে দিকে দেখেন, এই গাছপালার দিকে ধরি, এটাতেই বুঝতে পারবেন যে এটার বাতাসের ফোর্সটা কতটুকু। সামনে আরো বেশ কিছু আপডেট আসতেছে, ডিসি হাই স্পিড ফ্যান, তারপরে চার্জার ফ্যান, তারপরে মিনি চার্জার ফ্যান। তো এগুলো নিয়ে প্রচুর আপডেট চলতেছে। সময়ের অভাবে হয়তো ওইভাবে দিতে পারতেছি না দ্রুত। ইনশাল্লাহ এটা খুব দ্রুত আরেকটা ভিডিও আসতেছে, যেটা চার্জার ফ্যানের আরেকটা নতুন ভার্সন। ইনশাল্লাহ ওই ফ্যানটা আপনাদের খুব খুব পছন্দ হবে। ওইটা মিনি রিচার্জেবল ফ্যান, এটার চার্জ ব্যাকআপও অনেক বেশি থাকবে। আর এটা ছোট হলেও কি হবে, এটা আপনাদের ভালো লাগবে। আমি আগেই বলি না, তারপরে আমি তৈরি করে ইনশাল্লাহ আপনাদের মাঝে একটা রিভিউ নিয়ে আসব। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আর আপনারা চেষ্টা করবেন আমরা মুসলমান যারা আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।